আসসালামু আলাইকুম, welcome back to my channel. বরাবরের মতো আজকেরও ভিডিওটি আশা করছি ভালো লাগবে। মূল রেসিপিতে যাওয়া যাক। তো এই তো আমি চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে সেখানে পরিমাণ মতো তেল এবং সঙ্গে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা আমি বেরেস্তা করে নিব। তো বেরেস্তা করতে যতটুকু টাইম লাগে অতটুকু তো টাইম লাগবেই। তো এই তো ইতিমধ্যে আমার কিন্তু বেরেস্তাটা হয়ে গেছে। তো আমি বেরেস্তাটা একটা বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি, সম্পূর্ণ বেরেস্তাটা উঠিয়ে নেব। তো ভিউয়ার্স, আমি এখানে একটা টমেটো আর বেরেস্তা দুটো একসঙ্গে নিয়েছি। এখন আমি এটা পেস্ট করে নেব। আর এই যে বাকি যে তেলগুলো ছিল এই তেলগুলোর মধ্যে আমি এখানে চিকেনটা দিয়ে অর্থাৎ মুরগিটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি দুইটা মুরগি নিয়েছি। তো আজকের আমার এই মুরগিগুলো হচ্ছে পাকিস্তানি কক, কেউ কক বলে কেউ পাকিস্তানি মুরগি বলে। তো যাই হোক, এক একজনে এক একটা বলে। তো আমি পাকিস্তানি ককেই বললাম। তো এটা আমি আজকে একটু ভিন্নভাবেই রান্না করে নিচ্ছি। তো আগে মুরগিটা আমি ভেজে নেওয়ার জন্য এখানে আমি লবণ দিয়ে দিলাম আর শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, প্রয়োজনে আবারও দেব। এখন আমি এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি ভালোভাবে মুরগিটা বেশ কয়েক মিনিট ধরে ভেজে নেব। তো এই লবণ হলুদ এটা তিনটে উপকরণ দিয়ে আমি কিন্তু ভালোভাবে পাঁচ থেকে দশ মিনিটের মতো চুলার তাপ বাড়িয়ে এই মুরগিটা ভালোভাবে ভেজে নেব। তো এভাবেই যদি পাকিস্তানি কক মুরগিগুলো রান্না করা যায় তাহলে কিন্তু দেশি মুরগির স্বাদ এখানেই পাওয়া যাবে পাকিস্তানি মুরগিটার মধ্যে। তো সেভাবেই কিন্তু আজকে রান্না করছে। আর এভাবে যদি রান্না করে পরিবারকে দেওয়া যায় তাহলে তো পরিবারের সকলেই পছন্দ করবে আর এই মুরগিটা বারবার খেতে যাবে। তো যাই হোক, আমি কিন্তু ভালোভাবে কয়েক মিনিট ধরে এই তো কষিয়ে নিয়েছি, দেখেই বোঝা যাচ্ছে। তো এখন আমি এই যে বেরেস্তা আর টমেটোটা এখানে পেস্ট করে নিয়ে একটা বাটির মধ্যে রেখে দিয়েছিলাম, তো সেই পেস্টটা এখানে দিয়ে দিব, সম্পূর্ণটাই দিয়ে দিব, আমি পরিমাণ মতো নিয়েছিলাম। তো আমি এখানে কষিয়ে নেব আর এক এক করে সব মশলার উপকরণগুলো দিব আর একটু করে কষিয়ে নেব। কষিয়ে কষিয়ে কিন্তু আমি একরকম চিকেনটা সিদ্ধ করেই নেব। তো এভাবেই কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। তো ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এখানে আমি কিন্তু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম এক চামচের মতো, তারপরে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো আর সামান্য পরিমাণ শুকনো মরিচের গুঁড়ো। এখন আমি দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়ো। এই তো এই কয়েকটা উপকরণ দিয়ে আবারও কষিয়ে নেব। বাকি উপকরণগুলো ফাঁকে ফাঁকে দিয়ে দেব কষানোর।
তো এই তো আবারও কিন্তু কয়েক মিনিট এভাবে আমি কিন্তু একটু কষিয়ে নেব। তো এই তো ভিউয়ার, সুন্দর একটা কালার মাশাআল্লাহ এসে যাচ্ছে। কষাইতে কষাইতে এটার কিন্তু কালারটা অনেক সুন্দর এসে যাবে। আর এভাবে যে এই পাকিস্তানি কক মুরগি কিংবা ব্রয়লার যেটাই বলেন না কেন, এভাবে যদি রান্না করা যায় তার কিন্তু স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। তো এই তো আমি এখানে তেজপাতা তিনটা দিলাম, তারপরে হচ্ছে যে সাদা এলাচ দিলাম। আর এর আগেই আমি কিন্তু গরম মশলার গুঁড়ো দিয়েছি, তারপরেও কিছু মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এখানে দারুচিনি দুটো দিয়ে দিয়েছি টুকরো, আবার দিয়ে দিয়েছি। এখন সামান্য পরিমাণ লবণ দিলাম, মনে হচ্ছে লবণের পরিমাণটা আগে একটু কম ছিল, তাই আবারও একটু দিয়ে দিলাম। দেওয়ার পর আবারও বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। নেওয়ার পর আদা রসুন পেস্ট এখনও কিন্তু দেওয়া হয়নি, তো সেটা দিয়ে দিলাম। তো আদা রসুন পেস্টটাও কিন্তু সেমভাবে কষিয়ে কষিয়ে এভাবে নেব। আর বাকি সব মশলা উপকরণগুলো এভাবেই দিয়ে দিচ্ছি কষানোর ফাঁকে ফাঁকে। আর এই যে একটা সুন্দর কষানোর মাঝখানে যে একটা ভিউয়ার্স কালার আছে, আর এটা যে খেতে কি দারুণ টেস্ট হয়েছিল, না তৈরি করে খেলে তো বোঝাই যাবে না। তো যাই হোক ভিউয়ার্স, আমি এখানে পানি দিলাম। হ্যাঁ, এভাবে আমি পানি দিয়ে বুঝতেছি আরও একটু পরিমাণ মতো পানি দিতে হবে। তো আমি এখানে রসুনের কোয়া কয়েকটা উপর দিয়ে দিয়ে দিলাম। তো মুরগির মাংসের মধ্যে যদি আরও দেশি ছোটো রসুনগুলো আস্ত দেওয়া যায় তাহলে আরও মজা হয়। তো এটা রসুন তো অনেক বড় বড় দানা, তো ভালো লাগবে না। তো পরিমাণ মতো পানি দিয়ে কিন্তু আমি ঢেকে রেখে দিয়েছি। তো এই তো ভিউয়ার্স, আমি কিছুক্ষণ পর আবারও আসলাম। তো সুন্দর কিন্তু ঝোলটা অনেকটাই কমে গেছে, তো আরও একটু কমে যাবে। তো এভাবে আমি একটু ফিরিয়ে দিয়ে আবারও আমি ঢেকে রেখে দিব। ঢেকে রেখে দিলাম। আবারও বেশ কিছুক্ষণ পর আসলাম, মাশাআল্লাহ সুন্দর একটা কালার এসেছে।
এখন আমি এটা পরিবেশন করব চুলাটা অফ করে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।